তিনি জগনদীপ ধনকর নি সাক্ষাম কাহামনি বাকে সুরীখা মন্ত্রী বকর নরেন্দ্র মোদী মিয়া রাষ্ট্র বক্রাকু আচুক থাইকার মানী জগনদীপ ধনকর মন্ত্রী হ্যান্ডেল এক পোস্ট সাকা জগন্দীপ ধনকর রাষ্ট্র বকর ই আচুক থাই নবই দাল বিদাল বেচেব হাকাতবান মানকা মন্ত্রী বক্রবিন বাকে সুরিখা তিনি পান্ডাতে ত্রিপুরা দরবার নক কতনে দরফাং অকরা মামিদানা সত্যর শ্রী রামচন্দ্র রাও সময় তাংখা কতনে ঝাড়খন্ডনেক্রি রাজ্য সভা ও দরবার নকা ইন্দোসেনা সত্যরত্ন শ্রী রামচন্দ্র রাও নয় আপনার ডুগুলো যাক পান্ডা ও মন্ত্রী অকরা ডাক্তার মানিক শাহাজিং ফেরা মন্ত্রী রতন লাল নাথ বেড়ায়কিরি মন্ত্রী সুশান্ত চৌধুরী বলং মন্ত্রী অনিমেশ দেব বর্মান কবি মন্ত্রী সভানে আদংশ দরবার দরবার নক দরবারফাংমরনাথ গৌড় বিশ্বজিৎ পালেট বার

And in integrity of India, that I have a duty and safely, and to the best of my ability, knowledge, and statement, perform the duties of my